মুষলধারে বৃষ্টি হচ্ছে আর পুরো অন্ধকার করে এসছে। আর মানে কি বলবো, এত বৃষ্টি হচ্ছে না সে আগের মতন। আমাদের সব কটা ঘরে আলো জ্বলছে, বারান্দাতে আলো জ্বলছে, এই ঘরে আলো জ্বলছে, এইরকম পুরো অন্ধকার। আমার ছেলে এখনো ঘুমোচ্ছে, এইরকম পুরো অন্ধকার। যাই হোক, এখন বাজে ওই সাতটা দশ পনেরো হবে, একদম সাড়ে সাতটা মতন বাজছে, তার মধ্যে এই অবস্থা। ঠিক আছে, এখন আর কথা বলছি না। আমার মেয়ে এক্ষুনি বেরোবে স্কুলে, ওকে স্কুলে পাঠাতেই হবে, কারণ উপায় নেই। স্কুল থেকে কোনো মেসেজও আসেনি যে পরীক্ষাটা হবে না। পরীক্ষা তো হবেই, যেহেতু পরীক্ষা চলছে, ও স্কুলও যার জন্য হবে। আর আমি যে কী করে আনতে যাবো সে আবার আগের চিন্তা আর কি। এবছর সব লাইট জ্বলছে, সিঁড়ি সিঁড়িরও লাইট জ্বলছে। সামনেই পুজো, এরকম বৃষ্টি ভাল লাগে বলুন তো? ঠিক আছে বন্ধুরা, আমার ব্লগে সবাইকে স্বাগত। আজকে দিনটা বৃষ্টি নিয়ে শুরু করলাম, দেখা যাক ভালোই কাটবে। পজিটিভ মনোভাব নিয়ে ব্লগ শুরু করলে ব্লগও ভালো হবে, দিনও ভালো হবে। বৃষ্টির মধ্যে পরীক্ষা দিতে হবে। দুদিকে পা দিয়ে না বসে একদিকে একদিকে পা দিয়ে বসে, জামাটা ভিজবে না।
Tata tata, bye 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 bye. আসছি।
বাবা অফিসে গেছে তো, কাঁদছো কেন? অফিসে গেছে তো। একটা খুব নতুন ধরনের একটা রেসিপি শেয়ার করব, তো ওই জন্যই আমি আবার মানে ব্লগটা আবার কন্টিনিউ করছি। সেটা হচ্ছে কুমড়োর শাক দিয়ে, মানে কুমড়ো পাতা ডাঁটা এগুলো দিয়ে ছোলার ডাল সিটি মেরে ওটাকে নারকোল দিয়ে করবো। আমি নিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এ মিক্সিতে আমি নারকোল আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। এবার এটা দিয়ে দেবো। আমাদের এই নারকেলটা গাছের নারকেল আর অনেক পুরনো নারকেল তো, তো যার ফলে তেল অনেকটাই বেরিয়েছে। এই যে এই যে এখানে আমি ওই কুমড়ো শাক আর ছোলার ডালটা সেদ্ধ করেছি, আর মিক্সি ধোয়া জলটাও এক্ষেত্রে দিয়ে দিয়েছি। এই যে ডালটা হয়ে গেছে, এই ডালটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার এই নারকেল মানে এই যে যেটা আমি দিয়েছি এটা আর কিছু লাগে না, আপনারা চাইলে একটু হিং দিতে পারেন। আমি হিংটা দিইনি কারণ আমি হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, ওই জন্য আমি হিংটা দিইনি। এতে এবার ওই নুন, হলুদ, একটু সামান্য অল্প একটু চিনি, এটা দিলেই হয়ে যাবে। আদা মানে আলাদা করে আর কোনো মশলা নেই, কিন্তু কোনো চিনি দিইনি কারণ এটা অলরেডি নারকোল আছে, তো যথেষ্ট মিষ্টি মিষ্টি হবে। যদি আপনারা পছন্দ করেন তাহলে দিতে পারেন। এই আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কুমড়ো শাক আর ছোলার ডাল। এটা খুব মাখা মাখা নামবে, আর নামানোর আগে একটুখানি হালকা করে ঘি ছড়িয়ে দেবো, ব্যাস, তাতেই এটা হয়ে যাবে। এটা খুবই ইউনিক একটা রান্না, এখন খুব একটা বেশি দেখা যায় না কারোর বাড়িতে। তো আমি ভাবলাম যে আমি যখন করছি আজকে, তাহলে এটা ছোটো রেসিপি, খুব একটা বেশি সময়ও নেবে না, তো একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিই, শেয়ার করে নিই। ইতিমধ্যে প্রায় দশটা বাজছে। এবারে আমি একটু আমার মেয়েকে এবারে আনতে যেতে হবে। আমি বেরোবো ওই সাড়ে দশটা দিক করে আর কি বেরোবো। ওদের পরীক্ষা সাড়ে দশটা অবধি হবে, সাড়ে দশটার সময় ছুটি হবে, আমি তখনই বেরোবো। মেয়ের শরীরটা আগে থেকে ঠিক আছে, কিন্তু গলাটা ধরে আছে, বাজে রকমভাবে ঠান্ডা লেগে গেছে আর কি। ওয়েদারটা তো ভালো নয়, এই গরম এই বৃষ্টি। কালকের মেখে রাখা আটাটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি, এবারে রুটি করব।
সকালবেলা। আর এটা ইতিমধ্যে ফুটতে শুরু করে দিয়েছে। এবারে এই রেসিপিতে আর বিশেষ কিছু নেই, এটাকে একটা পাত্র দিয়ে আমি ঢেকে দেবো, তাহলেই হয়ে যাবে, আর বিশেষ কিছু নেই। এখন ওপরে এসেছি, রুটিটা আমি এখন করব না, রুটি আমি এসে করব, কারণ এখন রুটি করলে হবে না। হবে না বলতে ওই আর কি, আমি একটু এসেই করবো, গরম গরম রুটি করবো আর খেয়ে নেবো। এখন এই বিছনা গুছাতে হবে, কারণ বিছনাপত্রের অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ। এই যে ইনিও এসেছেন আমার সাথে ওপরে। ঠিক আছে বন্ধুরা, এখন অনেক কথা বলে ফেললাম, ঠিক আছে, পরে দেখা করছি আবার তোমাদের সাথে, পরে আবার কথা বলছি। আবার অনেকক্ষণ পরে আমি ভিডিও অন করলাম, প্রায় অনেকক্ষণ। লাস্ট আমি মেয়েকে নিয়ে এসেছি, মানে রাস্তাতে এক তো ব্লগ করার কোনো পরিস্থিতি ছিল না, বৃষ্টি হয়েছিল, টোটো পাচ্ছিলাম না, অনেক কষ্টে টোটো পেলাম, বাড়ি এলাম। বাড়িতে এসে ফিজিক্স নিয়ে বসে পড়েছি, কারণ সিলেবাসটা অনেক বড়, আর মানে ওই সমস্ত কিছুর ইয়েতে আর কিছু ব্লগ করিনি আমি। এখন বাজছে একেবারে নটা দশ, নটা দশে আমি আবার ব্লগ করছি। আর এখন রান্নাঘরের কাজই করবো, মেনলি রাতের খাবার। রাতের খাবারের জন্য একটুখানি ভাত করব। আমার কদিন হলো রুটি খেতে ভালো লাগছে না, তো একটুখানি ভাত বসাবো, তারপরে রুটি করব, একটু আলু ভাজবো। আর এমনি সকালে যা হয়েছে সোয়াবিন আলুর তরকারি পটল দিয়ে, সেটা রয়েছে, দিয়ে মুগের ডাল আছে, আর বিশেষ কিছু করতে হবে না। ওই কড়ার মধ্যে একটু ভাত আর ওই আপনার ওই রুটি, ব্যাস এই। এখন আর কথা বেশি বলবো না, কারণ অলরেডি নটা বেজে গেছে, কাজ শুরু করি। এখন বাজছে সাড়ে দশটা। আমার গরম গরম রাতে আমি ভাত খেয়েছি, আমার মনটা খুশ হয়ে গেছে। মানে ভাত আমি ঠিক খেয়েছি এইটুখানি, মানে আমি আর আমার মেয়ের জন্য দুমুঠ ভাত নিয়েছি, ওতে ওরও হয়ে যায় আমারও হয়ে যায়। আর রুটি খেতে আমার আসলে ভালো লাগছে না, জানি না কেন ইদানিং করে আমার রুটি খেতে ইচ্ছা করছে না, আমি খাচ্ছিও না। তো রাতে গরম গরম ভাত খেলাম, একটুখানি আলু ভাজা করেছিলাম খেলাম, আর ডাল ছিল পেঁপে দিয়ে যে মুগের ডাল হয়েছিল ওটা দিয়ে খেলাম আর কি। তো এখন একেবারে কোনো কথা না বলেই ব্লগটা শেষ করব, শেষ করব না সরি। যাক, আমার মেয়ে পড়ছে এখনও, কারণ পরীক্ষা কালকে, ফিজিক্স খুব ভাইটাল একটা সাবজেক্ট, তো সেটা নিয়ে পড়ছে। আর একটা চ্যাপ্টার বাকি আছে, মোটামুটি হয়েই এসছে।
সময় নষ্ট না করলে টাইমে সবটাই হয় আর কি। তো যাই হোক, এখন আর বেশি কথা বলছি না। তবে হ্যাঁ, আজকে আমার মায়ের খুব হ্যাট্রিক গেছে। ওই বাজার করতে বেরিয়েছিল, বৃষ্টি হয়েছে, ওয়েট করছিল, আর আমার মায়ের পক্ষে দাঁড়ানো সম্ভব না। একটা দোকানে গেছিলো, ওই দোকানে ভাগ্যিসে একটা টুল ছিল, ওতে বসলো, বসে বৃষ্টি থামলো। সে বৃষ্টি থামতে থামতে অনেক দেরি হয়ে গেছে, কিছুই পায়নি বাজারে। লাস্টে একটুখানি বোধহয় মিষ্টি কিনেছে, কালকে নেমন্তন্ন আছে, ওই মিষ্টি কিনে। আর আমি মাকে জিজ্ঞাসা করলাম সবজি কিছু কিনলে, বলছে না না বাবা সবজি মানে সবজি বাবারে বাবা কী দাম কী দাম, সে একশো টাকা আশি টাকা। এই রান্না পুজো তো জানেন তো বন্ধুরা, আমার না ভীষণ ইচ্ছে করে এই রান্না পুজোর ব্লগিংটা করি চাম্পাহাটিতে। এত সুন্দর সবজি, মানে বাজারটা এত সুন্দর লাগে, আর বেশ ফ্রেশ মাছ, মানে শুধুমাত্র এই দিনটার জন্যেই আর কি মাছগুলো মানে দুবার করে খুঁটি বসে আর কি, একবার ভোরবেলা একবার সন্ধেবেলা, দা মানে মানে ছেয়ে যায় বাজার একদম। খুব ইচ্ছে আছে ব্লগটা করার, দেখা যাক কবে সেই ইচ্ছে পূরণ হয়। তো যাই হোক, এখন শেষ করছি ব্লগটা। আজকের দিনের ব্লগটাও মানে হঠাৎ করে শুরু হলো, কোনো প্ল্যান মাফিক আমি শুরু করিনি। আমার মনে হয় একদম র ব্লগ যদি কিছু হয়ে থাকে না, তো এটাই, ভাবনা চিন্তা থাকবে না, একদম যেটা নিট সেটাই সেভাবেই শুরু হবে, শেষও হবে সেভাবে। ব্লগিং এমন একটা কন্টেন্ট না ইউটিউবে, যেখানে কোনো মেকিপনা চলে না। আমিও মেকিপনা কমই করি, আমি খুব র কথাবার্তা বলি, র জিনিসই দেখাই। তো যাই হোক, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। সামনেই পুজো আসছে, পুজো ব্লগ তো ডেফিনেটলি হবে, সবাই তৈরি থাকবেন। তো ঠিক আছে, টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে ফ্রেশ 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 ব্লগে।